ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা সাড়ে ছটা। হালকা করে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাদের এখন একটু বেরোতে হবে।
এক
বউ আমার আবদার করেছে বলে কথা, না তো আর করতে পারি না।
সে
সন্ধ্যা সাতটা হোক আর আটটা হোক।
আর এদিকে দেখো আমার মেয়েও কিন্তু রেডি। এই যে আমরা বাড়ি থেকে বেরোচ্ছি সেটা কিন্তু মেয়ের কারণেই।
কারণটা কি আর কোথায় যাব না যাব পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের দিনটা হচ্ছে চারই সেপ্টেম্বর, মানে শিক্ষক দিবসের আগের দিন। আর কোথাও যাওয়ার সময় হলেই আমাদের বাহন কিন্তু আমাদের স্কুটি।
এই একটা আমার বরের কোথাও যাওয়ার সময় গাড়ি নিয়ে বেরোলেই তেল পাম্পে না গেলে নাকি গাড়ি যেতেই চায় না।
দোষ হয়েছে।
যাই হোক, গাড়িতে তেল টেল ভরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের বীরনগরের পাশেই তাহিরপুরের
আমাদের
আর তাহিরপুরে আসতেই মেয়ের কথা, মেয়ের নাকি কিছু খেতে ইচ্ছা করছে,
দিকে। তাই কিন্তু মেয়ের জন্য এক প্লেট আর আমাদের জন্য এক প্লেট মোমো নিয়ে খেতে শুরু করলাম।
এরপর চলে এলাম আসল জায়গায়। আজকে এখানেই আমাদের আসার প্ল্যান ছিল। অনেকদিন ধরে এই মেয়ের হেয়ার কাটিং করছিলাম না,
কারণ ওকে দু চারবার একদম ফুল হেয়ার তাই বেশ কিছুদিন ধরে হেয়ারগুলো কিছুটা বড় করে আজ এসেছি হেয়ারটা সেট
কাটিং করে দেওয়া হয়েছিল।
আর এইদিকে দুই বোন আর রাজু তাহেরপুরেই ছিল।
করতে।
ছিল।
আমাদের আসার কথা শুনে তাই ওরাও চলে এসেই আমার বোন বসে পড়েছে আইব্রু করতে।
এলো।
কারণ একটাই, কাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করতে যাবে।
এখন আমরা চলে এসেছি একটা ড্রেসের দোকানে, আর এখানে এসেছি আমার জন্য।
নই।
দুদিন পরে আমার একটা স্পেশাল দিন রয়েছে, সেই কারণেই আমার একটা ড্রেস কিনতে হবে।
আমার বউ ড্রেস কিনতে এসে পছন্দ হওয়ার পরেও আর যে কোনো ড্রেস দেখবে না তা কি করে হয়। একটা ড্রেস কিনতে গেলে অন্ততপক্ষে আরো দুটো ড্রেস ট্রায়াল করবে।
তবে এই ড্রেসটা কিন্তু সেরা ছিল, কিন্তু ড্রেসটার অনেক দাম, জানি না আমার বর কিনে দেবে কিনা।
আমার তো আর একজনকে কিনে দিলে হবে না, সাথে আর একজনও আছে। তবে এখানে এসে কি কিনলাম না কিনলাম পুরোটাই কিন্তু তোমাদের দেখাবো, কিন্তু তার আগে তোমরা এই ভিডিওটা একবার দেখে নাও।
তবে
অনেকে প্রায়ই আমাকে একটা কোশ্চেন করে থাকো যে দিদি ভাই তোমার চুলে তুমি কিভাবে যত্ন নাও আর কি কি ইউজ করো। এছাড়াও আমাকে অনেকে জিজ্ঞাসা করো যে হেয়ার ফল কি করে কম করব। আবার অনেকে জিজ্ঞাসা করো যে ঘন কালো লম্বা চুল কিভাবে পেতে পারে। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব এই ভিডিওতে। তো চলো প্রথমে তোমাদের একটা কথা বলবো যে তোমাদের কি এমন কোনো পদ্ধতির কথা জানা আছে যে টাক মাথাতেও চুল গজাতে পারে? মানে অনেকেরই হয় না যে মাথাতে টাক পড়ে গেছে বা চিরুনিতে চুল আঁচড়াতে গিয়ে অনেক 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 চুল উঠছে, মানে চুল ওঠার কারণে যে জায়গায় জায়গায় টাকগুলো দেখা যাচ্ছে। না না, এটা কিন্তু তোমরা মজা ভেবো না, এটা কিন্তু হয়। অনেকের আবার এটা দৈনন্দিন জীবনে নর্মাল একটা প্রবলেম। আবার অনেকের রয়েছে অ্যালোপেশিয়ার প্রবলেম, মানে অনেকেরই দেখবে যে মাথার মাঝখানে বা মাথার সাইডে চুল উঠে উঠে টাক পড়ে যাচ্ছে, আর ঠিক এই কারণেই তারা ভেবে নিয়েছে যে তাদের সেই চুল আর জীবনে কোনোদিন ফিরে পাবে না। বাট তোমরা কি জানো আমাদের আয়ুর্বেদিক গ্রন্থ চরক সংহিতা থেকে আমরা কিভাবে হাজার বছর আগে টাকের সমস্যা থেকে মুক্তি পেতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করা আছে। এবার কি চিকিৎসার বিষয়ে আলোচনা করা হয়েছিল এবার আমি সেটা তোমাদের বলবো। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়া গেছে এই চিকিৎসা থেকে, যেটা ছিল যোগ পদ্ধতি, যেটা লিচ থেরাপি নামে পরিচিত। এই থেরাপিতে আমাদের মাথায় যে অংশে টাক পড়ে যায় আর সেই অংশতে জোঁককে ছেড়ে দেওয়া হয়। জোঁক কি করে আমাদের স্ক্যাল্পে যে সমস্ত দূষিত রক্তগুলো থাকে সেগুলোকে চুষে নেয়। আসলে জোঁকের লালাতে থাকে বিশেষ ধরনের বায়োঅ্যাক্টিভ এমন কিছু মেডিসিনাল প্রপার্টিজ যেগুলো মৃত কোষগুলোকে পুনরায় জীবিত করে তোলে এবং এই কারণে আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় আর তার সাথে হেয়ার গ্রোথও বৃদ্ধি পায়। আর এটাকেই লিচ থেরাপি বলে।
কি তোমরা ভয় পেয়ে গেলে নাকি? আরে না না না, আমি তোমাদেরকে বলিনি যে মাথায় জোঁক ছেড়ে দাও। ভারতের বিভিন্ন জায়গায় এই থেরাপিটা কিন্তু করা হয়ে থাকে, বাট এমন নয় যে সবার ক্ষেত্রেই এই থেরাপিটা কার্যকরী। যাদের জন্য এই থেরাপিটা নেওয়া পসিবল নয় তাদের জন্যই অন্য একটা ব্যবস্থা রয়েছে। চলো এবার তোমাদের দেখাই এই সেই টাকের সলিউশন, নেচার শিওরের জং তেল, যেটা ব্যবহার করে আমরা কিন্তু ঘরে বসে এই থেরাপিটা উপভোগ করতে পারি। এই তেলে জোকের লালার মেডিসিনাল প্রপার্টিস অ্যাড করা থাকে, যার সাহায্যে আমাদের স্ক্যাল্পে ডেড কোষগুলোকে পুনরায় জীবিত করে তোলে। আর এটা ইউজ করার ফলে আমাদের নতুন চুল গজাতে শুরু করে। তো বেস্ট পার্ট হলো এই,
এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং তার সাথে সাথে free from all kind of harmful chemicals এবং তার সাথে সাথে dermatologically tested,
safe and toxin free. এছাড়াও এই অয়েলটা মেথিদানা এবং কারিপাতা, সাসমিন অয়েল, অনিয়ন শিপ এবং ব্রাহ্মীর মতো ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। সাথে এই অয়েলের মধ্যে এক্সট্রা কোনো কেমিক্যাল মেশানো নেই। এই অয়েলটা জিএমপি এবং আইএসও সার্টিফাইড। এর দামও কিন্তু খুবই কম। তোমাদেরকে দেখিয়ে দিই এই অয়েলটা কিভাবে ব্যবহার করতে হয়। স্নান করতে যাওয়ার দু থেকে তিন ঘন্টা আগে এই অয়েলটা ভালো করে স্ক্যাল্পে পনেরো মিনিট মাসাজ করে নিতে হবে। আর যাদের মাথায় টাকের পরিমাণটা বেশি, করা দু তিন ঘন্টা আগে ভালো করে মাসাজ করে নিতে হবে। যাদের জায়গায় জায়গায় চুল উঠে গেছে তাদেরকে বলবো রোজ রাতে শোয়ার আগে পনেরো মিনিট ধরে স্ক্যাল্পে মাসাজ করে নাও। আর হ্যাঁ, এই অয়েলটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই উভয়ে ব্যবহার করতে পারে। হ্যাঁ, এই অয়েলটা কিন্তু সপ্তাহে তিন দিন ভালোভাবে স্ক্যাল্পে মাসাজ করতে হবে। এতে কিন্তু আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, আর সাথে কিন্তু আমাদের হেয়ার গ্রোথও অনেকাংশে বৃদ্ধি পাবে। প্রথমে আমি শ্যাম্পু করে কিন্তু ভালো করে চুলটাকে ওয়াশ করে নিয়েছি। আর এই চুলগুলো কিন্তু আগে থেকে অনেকটা বাউন্সি এবং শাইনি লাগছে। তেল ইউজ করা নিয়ে অনেকেরই কিন্তু ভয় এবং কনফিউশন থাকে। অনেকে ভাবে যে তেল ইউজ করলে চুলগুলো নাকি চিটচিটে হয়ে যাবে বা গরমে হয়তো অনেকের অস্বস্তি লাগবে, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণই ভুল। এটা এমন একটা অয়েল, চুল চিটচিটে তো হয়ই না। একটা শ্যাম্পু আসে আমাদের চুলগুলো কিন্তু সুন্দরভাবে স্মুথ এবং শাইনি হয়ে যায়। তাহলে দেখো একটা অয়েলে কতগুলো উপকারিতা, কিন্তু হেয়ার ফল কম করে এবং অ্যালোপেশিয়ার যে প্রবলেম থাকে সেটা দূর করে, আর আমাদের চুলগুলোকে করে কিন্তু অনেকটা সুন্দর। এটা কিন্তু আমাদের চুলের কিন্তু হেয়ার ফল কম করে, আমাদের হেয়ার গ্রোথ বাড়ায় এবং যাদের টাক টাকের সমস্যা রয়েছে প্লাস যাদের অ্যালোপেশিয়ার প্রবলেম রয়েছে সেটা কিন্তু দূর করে এবং আমাদের চুলগুলোকে করে কিন্তু শাইনি এবং স্মুথ। আর এই অয়েলটা কিন্তু খুবই কার্যকরী। মাথায় কিন্তু অনেক পরিমাণে ড্যান্ড্রফ এবং ইনফেকশন রয়েছে তাদের জন্য কিন্তু এটা ভীষণই উপকারী এবং কার্যকরী। হেয়ারের সব প্রবলেমের সলিউশন যখন একটাতেই পাচ্ছ তাহলে আর দেরি কিসের, ঝটপট করে যাও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আর ঝটপট করে অর্ডার করে দাও নেচার শিওরের জং তেল।